এই মুহূর্তের কলকাতা হাইকোর্ট থেকে পাওয়া সবচেয়ে বড় খবর, পাপ বাপ কেউ ছাড়ে না। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতিদের কোপে রাজ্য সরকারের মুখ্য সচিব। সিবিআই আজ কলকাতা হাইকোর্টে কার্যত খেলেই দিলেন বলা যায়। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক, বিচারপতি সাব্বির রশিদির বিশেষ ডিভিশন বেঞ্চে প্রবল সমালোচনার মুখে পড়তে হলো রাজ্যকে। একই বিষয়ে রাজ্য সরকারের মুখ্য সচিবের কাছে সিবিআই স্যাংশন অর্ডার চেয়েছিল। কোন কোন ক্ষেত্রে? অভিযুক্ত মন্ত্রী, অভিযুক্ত বিধায়ক, অভিযুক্ত সাংসদ, যাদের বিরুদ্ধে চার্জ গঠন করার জন্য সিবিআই রাজ্যপালের কাছে অনুমতি চেয়েছে, রাজ্যপাল সেই অনুমতি দিয়েছে। শুধুমাত্র নবান্নের বড় কর্তা মুখ্য সচিব সেই অনুমতি এখনও দেয়নি। এই মামলায় কবে চার্জশিট দখল করতে পারবে সিবিআই তা নিয়ে সংশয় দেখা গিয়েছে। আজ আদালতে সিবিআই জানায়, চার্জশিট ফাইল হলেও ধৃত মন্ত্রী ছাড়া বেশ কয়েকজন আধিকারিকের ক্ষেত্রে রাজ্যের স্যাংশন এখনও মেলেনি, ফলে চার্জ ফ্রেম করা যাচ্ছে না। আদালত প্রশ্ন করে, কে দেবেন এই অনুমতি? সঙ্গে সঙ্গে সিবিআই জানায়, রাজ্যের তরফে মুখ্য সচিবের এই অনুমতি দেওয়ার নিয়ম। এজলাসে উপস্থিত রাজ্যের এক আইনজীবীকে এ নিয়ে তাদের বক্তব্য জানাতে বলে আদালত। তাতে স্পষ্ট হয় যে রাজ্যের আইনজীবী ভাস্কর বৈশ্যকে বিচারপতি যে প্রশ্ন করেন সেই প্রশ্নে কতদিনে এই স্যাংশন লেটার রাজ্য দিতে পারবে সে বিষয়ে ভাস্কর বৈশ্য সুস্পষ্ট উত্তর দিতে পারেনি। কিন্তু রাজ্য সরকারও স্যাংশন লেটার দেওয়ার বিষয়ে আপত্তি এবং খারিজ করেনি। এই নিয়ে নানান প্রশ্ন আজ কলকাতা হাইকোর্টে দুই বিচারপতির এজলাসে ওঠে। তখন সিবিআইয়ের কাছে আবারও বিচারপতিদ্বয় জানতে চান বিকল্প কোনো রাস্তা রয়েছে কিনা, কিন্তু সিবিআই বলে নিয়ম অনুযায়ী মুখ্য সচিবকেই সেই স্যাংশন লেটার দিতে হবে। এরপরে আদালত প্রশ্ন করেন, কতদিন ধরে অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপে বিলম্ব করবে রাজ্য? সিবিআই কি এই সমস্ত মামলাগুলো নিয়ে চুপ করে বসে থাকবে? বাকি মামলায় কি তাদের আর সময় দেওয়ার প্রয়োজন নেই? শুধু কয়েকটা মামলা ঝুলিয়ে রেখে রাজ্যের লাভ কি? নানান প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয় রাজ্যের আইনজীবী। স্বাভাবিকভাবেই রাজ্যের মুখ্য সচিবের উপরে কার্যত ভয়ঙ্কর চাপ এসে পড়ল কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। রাজ্যপালের অনুমতি দেওয়া সত্ত্বেও মুখ্য সচিব বাকিদের ব্যাপারে এখনও পর্যন্ত অনুমতি দেয়নি, যা অত্যন্ত জরুরি চার্জ গঠনের ক্ষেত্রে। সিবিআইয়ের সিটের এসপি নিজে নবান্নে গিয়ে মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন, তবুও চার্জ এখনও গঠন করার ক্ষেত্রে সবুজ সংকেত মেলেনি বা স্যাংশন লেটার মেলেনি মুখ্য সচিবের, যাতে কার্যত আরও ভয়ঙ্কর চাপে পড়তে হলো মুখ্য সচিবকে।